তারা ছাত্র সংগঠন, বিভিন্ন দলীয় ছাত্র সংগঠন করতে পারে, তারা সেই কার্যক্রমটা চালাবে ক্যাম্পাসের বাইরে গিয়ে, তাদের বিভিন্ন রাজনৈতিক কার্যালয় আছে সেখানে গিয়ে দাঁড়াবে। আমাদের কথা স্পষ্ট, আমরা চাচ্ছি রাজনীতি বিরাজনীতিকরণ না ক্যাম্পাসে, আমরা চাচ্ছি ডাকসুর বাইরে কোনো রাজনীতি এখানে যেন না হয় এবং ডাকসু হবে একদম নির্দলীয় প্যানেলে, এটা সবার দাবি, এটা আমরা আপনাদের ক্লিয়ার করে দিতে চাই। আর এখানে হচ্ছে বিভিন্ন মিডিয়া হচ্ছে যে প্রচার করতেছে আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাচ্ছি, আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, আমরা চাচ্ছি দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ এবং দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী রাজনীতি নিষিদ্ধ চাচ্ছি। কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ওই যে শিক্ষক রাজনীতি দেখি, দলীয় শিক্ষক রাজনীতি, লাল নীল হলুদ যে একটা রঙের খেলা চলে, আমরা তাদের সেটা সেটার বিরুদ্ধেও আমরা কথা বলতেছি। আমরা দেখেছি যে কিছুদিন আগে গিয়ে দেখলাম এই যে সাদা দল নীল দলের ওই কিছু আমাদের হচ্ছে যে অনুসারী কিছু শিক্ষক আছে, তারা ওই যে কলাম লেখনের মাধ্যমে রাজনীতিতে একটা বৈধতা দেওয়ার চেষ্টা করতেছে। তারা তাদের রূপ তো আমরা জানি, পনেরোই জুলাই যখন হামলা হয়েছিল তারা কোথায় ছিল আমরা তো দেখেছি। তারা যখন আছে যে পনেরোই জুলাই এখানে আছে যে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, সোয়াটের মাধ্যমে যখন অভিযান চালানো হয়েছিল তারা কি করেছিল আমরা জানি। যখন আমাদের বোনেরা রক্তাক্ত হয়েছিল, ভাইয়েরা রক্তাক্ত হয়েছিল, তারা বললো কি, আমাদের ভিসি সাহেব যখন কি বললো যে আমার বিশ্ববিদ্যালয় আমার কন্ট্রোলে নাই, আমরা সেই রাজনীতির বিরুদ্ধেও কথা বলতেছি। এবং আমরা আমরা চাচ্ছি যে এই বিশ্ববিদ্যালয় হবে গবেষণা বন্ধ, আমাদের শিক্ষকের কাজ রাজনীতি রাজনীতি করা না, যে আমাদের যে অনেকে শিক্ষকের রাজনীতি করতে পারে, তারাও রাজনৈতিক কার্যালয়ে গিয়ে রাজনীতি করুক, আমাদের এখানে কোনো ইয়া দ্বিমত নেই।
এর সাথে এর সাথে ছোট্ট একটা বিষয় অ্যাড করতে চাই যে আমাদের এই যে আন্দোলনটা, এটা মূলত জুলাই মাসের যে আন্দোলনটা সেটারই ধারাবাহিকতা।
ধারাবাহিকতা।
আমরা জুলাই মাসে আন্দোলন শুরু করেছিলাম ফ্যাসিবাদের বিরুদ্ধে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদ কায়েম করার প্রধানতম অস্ত্র হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনের মাধ্যমে রাজনীতি। আমাদের স্পষ্ট বার্তা হচ্ছে জুলাই মাসের যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, সেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যারা সৈনিক রয়েছে তারা এখনও এখন ঘুমন্ত অবস্থায় নাই, বরং তারা জাগ্রত রয়েছে এবং যে কোনো দলীয় ফ্যাসিবাদ কায়েম করার কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না। অর্থাৎ আমাদের আন্দোলনটা পুরো একটা ফ্যাসিস্ট কাঠামোর বিরুদ্ধে আন্দোলন, যেটা আমরা ভাঙতে চাই এবং এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের যে শক্তিশালীকরণের যে একটা সংস্কার আমরা চাচ্ছিলাম যে বিপ্লবের পরে হোক, এটা হচ্ছে তারই ধারাবাহিক একটা কাজ।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর, সমস্ত রাজনৈতিক দলগুলোর কালচার, এরা বিপ্লবকে লুট করে নিয়ে যেতে চায়। আমরা জানি তারা হচ্ছে যে এই স্বৈরাচার পতনের জন্য তারা কতদিন কি করছে এবং কতটুকু সফল হতে পেরেছে এবং সাধারণ জনগণ ছাত্র কতটুকু সমর্থন দিয়েছে আমরা সবাই জানি। মুখ দিয়ে বলা এক কথা, মাঠে থেকে রাজপথে থেকে দাবি আদায় করা, বিপ্লবকে সফল করা আর এক কথা। এটা দিবালোকের মতো সত্য। এই বিপ্লবকে, জুলাই বিপ্লবকে সারা বাংলাদেশের ছাত্র জনতা সফল করার জন্য প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে।
ঠিক ঠিক
এখানে কোনো রাজনৈতিক দলের ডাকে এসে, কোনো রাজনৈতিক দলের দলের ব্যানারের সামনে এসে কেউ জীবন দেয়নি। এরা আমরা হচ্ছে যে ফেসিবাদকে উৎখাত করেছি আমাদের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে। এটাকে যারা নিজের বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে তাদেরকে আমরা ধিক্কার জানাই। সেই সব রাজনৈতিক দল।
ঠিক ঠিক ঠিক।